হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ওয়েস্ট হান্টারের 4-16-44 SFP স্প্রিন ও নাইট্রোপিস্টন গানের জন্য একটি স্কোপ নিয়ে এসেছি। এটা হচ্ছে 7 দিন কেনার বয়স, 100 প্লেটের মতো ব্যবহার করা হয়েছে। তো এটার নতুন দাম হচ্ছে 14-15 হাজার টাকা। তো এর থেকে একটু উন্নত মানের স্কোপ নেবে উনি অন্য গানের জন্য, পিসিপি গানে ব্যবহার করার জন্য। তো যাদের স্প্রিন গানের মধ্যে কম বাজেটে প্রয়োজন ওয়েস্ট হান্টারের, এটা নিতে পারেন। বিস্তারিত ওনার মুখ থেকে শুনে আসি।
আপনারা দেখতেছেন ওয়েস্ট হান্টার একটা স্প্রিং গানের জন্য স্কোপ। এটা আমি একদিন মাত্র ইউজ করছি। তো আমার এটা এর চেয়ে ভালো কোয়ালিটিটা নেব, এই জন্য এটা সেল করে দিতেছি। তো আপনারা দেখতেছেন এখন একদিন ব্যবহার করছি, শুধু আজকেই প্রায় 100 প্লেট ব্যবহার করছি আজকে। এটা দিয়া শ্যুট করছি 100 শ্যুট। অ্যাকুরেসি একেবারে জায়গা মতো লাগতেছে। এটা খুব একটা কার্যকরী স্কোপ, আপনারা দেখতেছেন। দেখেন সব কিছু ইনটেক আছে, এর মধ্যে অ্যাসেসরি আছে, তারপরে এই যে সামনে টিউব আছে, এখানে ডাকনা লাগানো আছে, তারপরে এই যে ক্লিপগুলি, এই ক্লিপগুলি এটার সাথে লাগানো আছে। এটার সাথে লাগানো আছে, সব কিছু ফিটিং করা আছে, কোনো সমস্যা নাই। জিরোইং করা আছে, আমি একবারে জিরোইং করে রাখছি, উপরে নিচে সাইডে সব জিরোইং করে লাগাইছিলাম আজকে। কয়েকটা পাখি শ্যুট করছিলাম আজকে, অ্যাকুরেসি ঠিক আছে, সব কিছুই অল আর ওকে। তারপরও আসলে আমার এটা ছেড়ে দিতে হইতেছে।